Hello guys, welcome to our channel Moupuja official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটা চলে এসেছি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তোমরা তো জানো আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবার মাথায় জল ঢেলতে যাচ্ছি। ফাইনালি আমি মন্দিরে যাওয়ার জন্য বার হলাম। অবশেষে আমি মন্দিরে এসে পৌঁছালাম। এবার আমি মন্দিরের ভিতরে ঢুকে পুজোর থালাগুলো রেখে ঠাকুরকে মালা পরাবো।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय।
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे।